তোমার ঘুম নাই না? ঘুম নাই। রাত বাজে 2টা, মা-মেয়ে রাত জেগে গল্প করি। আম্মু, এ আম্মু, আম্মু কো? ঘুম নাই আমার আম্মুর, ঘুম নাই। হুম? দেখেন পা দিয়ে আমাকে কেমনে ধাক্কা মারতেছে। আম্মু কো? কই রে? এই জাম্মু, NurAmina, আমা, আমা, এই জাম্মু, এদিকে তাকাও। কি তোমার ঘুম কোথায়? ঘুম ঘুম কই মামা? ও আম্মু, এই যে এদিকে তাকাও। এ বুড়ি বুড়ি, এটা এখানে কি লেখা? Mummy's little girl. তুমি মাম্মিস লিটল গার্ল? হুম? ও মাম্মা, মাম্মা, ও মাম্মা, তুমি তো পড়ে যাইতেছ, একটু এখানে থাকো। এই যে আম্মু, আম্মু করে ঘুম নাই, দুই চোখে ঘুম নাই, ঘুম নাই দুই চোখে।